হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড তারকা সুপারস্টার শাকিব খান বাংলাদেশে পা দেবার সাথে সাথেই পেয়ে গেলেন এয়ারপোর্টে ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং আবরাম খান জয়কে। জয় তো বাবাকে পেয়ে মাকে একদম পাত্তাই দিচ্ছে না, তার যেন ঈদের আনন্দ শুরু হয়ে গেছে। এটাই স্বাভাবিক, কারণ জয় এবং অপু বিশ্বাস দুজনেই সুপারস্টার শাকিব খানের কলিজা। স্ত্রী এবং সন্তানকে কাছে পেয়ে শাকিব খানের চেহারাও জেল্লা দিচ্ছে। হাসি মুখে ছেলের সঙ্গে গল্প করতে দেখা গেছে লাউঞ্জে। আসলে জয় বাবাকে এতটা বেশি ভালোবাসে যেটা আসলে বিশ্বাস করার মতো না। বাবা শাকিব খান চলে যাবার পরই অসুস্থ হয়ে পড়েন আবরাম খান জয়। জয়কে হসপিটালে ভর্তি করে করুণ মুখে ঘুরে বেড়াচ্ছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সেই ভিডিও ভাইরাল হবার পর থেকেই শাকিব খানের মন ছুটে আসছিল বাংলাদেশে এবং এখানে তার সিনেমার কাজ শুটিং করবার কথা। মোটামুটি আমেরিকাতে সব কাজ শেষ করে গুছিয়ে সে ফিরে আসলেন একেবারেই দেশে। এবার দেশে আমরা তাকে দেখতে পাবো চমৎকার চমৎকার গল্পে, চমৎকার চমৎকার লোকেশনে অভিনয় করতে, কারণ তার জীবনের শ্রেষ্ঠ অভিনয়গুলো তিনি এখন করছেন। বাংলাদেশের তথা সারা পৃথিবীতে যত ভাষাভাষী বাঙালি আছেন তারা সবাই কিন্তু এটা ফিল করেন এখন যে সুপারস্টার শাকিব খান অনেক বেশি পরিবর্তিত হয়েছেন, অনেক বেশি চেঞ্জ করে হয়েছেন। তাকে যারা এখন দেখে নাই তারাই মাত্র হেটার্স, তারাই মাত্র তাকে নিয়ে বাজে কথা বলতে পারে, কিন্তু তাকে কাছ থেকে যারা দেখছেন তারা আসলে খুব চমৎকার রিভিউ দিচ্ছেন। হেটার্সরাও এখন সুপারস্টার শাকিব খানের ভক্ত। এটাই সুপারস্টার শাকিব খান, তার পরিবার, তার প্রযোজক, পরিচালক, তার সন্তান এবং তার সহধর্মিনী ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে চমৎকার কিছু সময় কাটাবেন। আমরা কিন্তু তাদেরকে এবার দেখতে পাবো খুব দারুণভাবেই, কারণ শাকিব অপুর মধ্যে যে পারিবারিক বন্ধন এবং তাদের যে ভালোবাসার জায়গাটা সেটা সম্পূর্ণই একেবারেই তাদের নিজস্ব। এখানে না আছে কোনো মেকি কিছু, না আছে ফেক কিছু। তাদের ভেতরে মানবিমান হয়, তারা একজন আরেকজনের কাছে ক্ষমা চান, তারা একজন আরেকজনকে ভালোবাসা দেন, এটাই হচ্ছে আসল গল্প। বন্ধুরা, আমরাও চাই ঢালিউড কুইন Apu Biswas, সুপারস্টার শাকিব খান, আবরাম খান জয়কে নিয়ে অনেক চমৎকার মুহূর্ত কাটাক। আপনারা সামনে জয়, অপু এবং শাকিবের খুব ভালো ভালো কিছু জিনিস দেখতে পাবেন যেগুলো আপনারা দেখতে চান আসলে, কারণ আপনারা এই পরিবারটাকে দীর্ঘ 9 বছর ধরে ভালোবেসে আসছেন। আমরা জানি ঢালিউডের এই তারকা স্টার যেদিন প্রথম মিডিয়ার সামনে এসেছিল সেদিন থেকেই আপনারা প্রতিদিনই জয়কে ভালোবাসেন নিজের সন্তানের মতো, তার মঙ্গল চান, তার বাবা মায়ের সঙ্গে সে খুব ভালো থাকুক, এটা আপনারা সবাই চান। আর এ কারণেই স্টার কিডের এত স্টারডাম, এত ছোট স্টার কিড হিসেবে বাংলাদেশে আর কেউ এতটা জনপ্রিয়তা পায়নি আবরাম খান জয়ের আগে, এবং সেই যে চলছে চলছে তো চলছেই। বন্ধুরা, আমরাও চাই আমার এই চ্যানেলটিতে 3,20,000 সাবস্ক্রাইবার একদিন 10 লাখে পরিণত হবে এবং আপনারা সবাই এমন করেই ভালোবাসা দিয়ে যাবেন শাকিব খান, অপু বিশ্বাস এবং আবরাম খান জয়কে। ধন্যবাদ সবাইকে আবারও।